একজন মেয়ে তার বাবার সামনে দাঁড়িয়ে বলছে যে মানুষটাকে সে ভালোবাসে সে তার বাবারই সমবয়সী। ভাবুন তো, এমন একটা সত্য শুনে কোনো পরিবার কিভাবে রিয়্যাক্ট করবে? সব মিলিয়ে এটা শুধু প্রেমের গল্প নয়, বরং পেরেন্টস বনাম লাভের এক ভিন্ন লড়াই। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the boy? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায় আশিস মেহরা একজন ৫১ বছরের লন্ডন প্রবাসী বিনিয়োগকারী। সে তার থেকে অনেক ছোট ২৭ বছরের আয়েশা চৌধুরীর প্রেমে পড়ে। আগের ছবিতে আশিস নিজের পরিবারকে রাজি করালেও এবার সে আয়েশার পরিবারের অনুমতি নিতে ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার আগেই আয়েশা নিজের পরিবারকে আশিসকে না দেখিয়ে মানসিকভাবে প্রস্তুত করার চেষ্টা করে। কোনোভাবে পরিবারকে রাজি করিয়ে সে তার ভাবি কিট্টুকে সব খুলে বলে এবং অনুরোধ করে যখনই বাবা মা আশিসের বয়স বা সম্পর্ক নিয়ে উল্টোপাল্টা কিছু বলবে তখন যেন এমন কিছু করে যাতে টপিক চেঞ্জ হয়ে যায়। এরপর আয়েশা আশিসকে বাড়িতে নিয়ে আসে। তাকে দেখেই আয়েশার বাবা মায়ের মুখের ভাব দেখার মতো ছিল। বোঝাই যায় তারা মেয়ের পছন্দে খুশি নয়, তবে সেটি প্রকাশ করে না। আয়েশা আগেই আশিসকে বলে দেয় কেউ যদি বয়স জিজ্ঞেস করে তাহলে যেন সে কিছু না বলে। আশিস জানিয়ে দেয় সে মিথ্যে বলবে না, কেউ জিজ্ঞেস করলে উত্তর দেবে, না জিজ্ঞেস না করলে বলবেও না। এরপর আয়েশার বাবা মা আশিসকে নানা প্রশ্ন করতে থাকে, কিন্তু আয়েশা তাকে কথা বলতে না দিয়ে নিজেই সব প্রশ্নের উত্তর দেয়। যখনই আশিসের বয়সের প্রসঙ্গ আসে তখন আয়েশা ইচ্ছে করে তার ভাবিকে খোঁচা দেয়। কিট্টু অভিনয় শুরু করে যেন তার ডেলিভারি এখনই হবে, কিন্তু গাড়ির কাছে যেতেই সব ঠিক হয়ে যায় এবং খুব সহজেই আলোচনার বিষয় পাল্টে যায়।
এরপর রাতে খাবার টেবিলে বসলে আয়েশার মা কথা তোলেন। আয়েশার ছোটবেলার সময় খাবারের দাম ছিল ১০০ টাকা। সেখান থেকেই তিনি আশিসের সময়কার খাবারের দাম জানতে চান, আসলে বয়স আন্দাজ করার চেষ্টা করেন। আয়েশা খুব চালাকির সাথে কথা ঘুরিয়ে নেয়। এতে যতটা না বাবা মা অবাক হয়, তার থেকেও বেশি অবাক হয় যখন তারা জানতে পারে আশিস ডাল খায় না। খাওয়ার পর সবাই একসাথে ড্রিঙ্ক করতে বসে। তখন আয়েশার বাবা রাজ্যে কাউকে ফোন করে, আশিসের পুরো বায়োডাটা বলে দেয়, যা সেখানে থাকা সবাই শুনতে পায়। পিছনে পিছনে আজও স্পাইগিরি করতে থাকে। এইসব দেখে আয়েশার মাথা গরম হয়ে যায়। এরপর আয়েশাকে ফোন করে রুমে ডাকেন তার বাবা। রুমে গেলে বাবা বলে, আমি তোর বাবাই না, আমি তোর বন্ধুও। আমি অনেক বছর ধরে অপেক্ষা করেছি আমার মেয়ে কেমন জীবনসঙ্গী বেছে নেবে তা দেখার জন্য। আমি নিজে জানতে চেয়েছিলাম সে তোকে কতটা ভালোবাসে, তোর জন্য কি করতে পারবে। কিন্তু তুই এমন একজনকে এনেছিস যার ব্যাপারে আমাকে স্পাই করতে হয়েছে। আয়েশা বলে, বাবা, আশিস আমাকে ভালোবাসে, আমাকে খুশি রাখবে, শুধু সমস্যা তার বয়স। এই কথা শুনে রাজ্যি জেগে গিয়ে এই সম্পর্ক একদম মেনে নিতে অস্বীকার করে। ঠিক সেই সময় কিট্টুর ডেলিভারি শুরু হয়ে যায়। সবাই তাড়াহুড়ো করে হাসপাতালে চলে যায় এবং সেখানে একটি কন্যা সন্তানের জন্ম হয়।
রাজ্যি জানায় তাদের ব্যাপারে একটি পার্টির পর কথা হবে। আয়শা আশিসকে বলে এই সময়ের মধ্যে যেভাবেই হোক তার বাবা মাকে পটাতে হবে। আশিস সকাল সকাল নিজে রান্না করে এবং একটি গল্প বানিয়ে বলে সকালে হাঁটতে যাওয়ার সময় তার একটি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়। সেই গাড়িতে নাকি একজন মন্ত্রী ছিল, যে আশিসের বাবার খুব ভালো বন্ধু। মন্ত্রী তাকে চিনতে পেরে গাড়ি থেকে কয়েক বস্তা চাল ডাল উপহার দেয়। এই গল্প শুনে রাজ্যি একদমই বিশ্বাস করে না। উল্টো তার স্ত্রী জানিয়ে দেয় এটা পুরোপুরি একটি সিনেমার গল্প, যা সে আর রাজ্যি প্রেম করার সময় দেখেছিল। এমনকি আশিস তার এক্স ওয়াইফের সাথেও দেখেছিলে, হয়তো তখন আয়েশার জন্মই হয়নি। এভাবে আশিস তাদের ইমপ্রেস করতে গিয়ে আরও হাস্যকর অবস্থায় পড়ে যায় এবং কোনোভাবেই মন জিততে পারে না। বাচ্চা হওয়ার কারণে একটি বিশাল পার্টির আয়োজন করা হয়। পার্টিতে রাজ্যি আয়েশা ও আশিসকে একসাথে দেখে সহ্য করতে পারে না। এই সময় আয়েশার দিকে কুনজর দেওয়া এক লোককে রাকেশ মারধর করতে শুরু করে আর আশিস তার জেদ ওই লোকের উপর ছাড়ে। পুরো ঘটনাটা আয়েশার জন্য ভীষণ অপমানজনক হয়ে ওঠে। সে বাবার সাথে বড় ঝগড়া করে এবং আয়েশার সাথে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুদিন পর রাকেশ ক্ষমা চেয়ে তাদের ফিরিয়ে আনে। বাইরে থেকে মনে হয় তাদের সম্পর্ক মেনে নেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে সে গোপনে একটি নতুন চাল চালতে শুরু করে।
সে আয়েশার ছোটবেলার বন্ধু আদিত্যকে তাদের বাসায় নিয়ে আসে। ছোটবেলার বন্ধু হওয়ায় আশিসও তেমন কিছু মনে করে না। আদিত্য আয়েশাকে জিজ্ঞেস করে সে সিঙ্গেল কিনা। আয়েশা জানায় না। আদিত্য জানতে চায় তাহলে সে কার সাথে আছে, কিন্তু আয়েশা কিছু বলে না। এরপর আদিত্য আয়েশাকে পটানোর চেষ্টা শুরু করে। সে গিটার বাজিয়ে গান শোনায়, নিজের বডি শো করে এবং পরে রাজ্জিকে জানায় তারা তিনজন মিলে হাইকিংয়ে যাবে। রাজ্জি বলে, ঠিক আছে যাও, আমরা বাসায় থাকি। বাকিরা শপিংয়ে চলে যায়। এনাবে আদিত্য ও আয়েশা হাইকিংয়ে যায় আর আশিস মহিলাদের সাথে শপিংয়ে সাহায্য করতে যায়। রাতে সবাই বাসায় ফিরে আসে। পরের দিনও দেখা যায় আদিত্য আয়েশাকে পটাতে ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে, কিন্তু আশিস সেটাকেও স্বাভাবিকভাবেই নেয় এবং বলে আদিত্য যাই করুক সে আয়েশাকে ট্রাস্ট করে। সেই রাতে আদিত্য আয়েশাকে একটি নাইট পার্টিতে নিয়ে যেতে চায় এবং নিয়ে যায়ও। তখন আশিস বুঝতে পারে এবার তার কথা বলা উচিত। সে বুঝে যায় এই সব কিছুর পেছনে কার হাত থাকতে পারে। আশিস রাজ্জিকে বলে, আপনি যা করছেন সেটা ঠিক না। আয়েশা যদি জানতে পারে আপনি প্ল্যান করে আমাদের আলাদা করার চেষ্টা করছেন, তাহলে সে খুব কষ্ট পাবে। আজি জবাব দেয়, আমি যা করছি তা আমার মেয়ের ভালোর জন্য, তুই পারলে কিছু করে দেখা।
এভাবে পার্টি শেষে তারা দুজন বাসায় ফিরে আসে। এতে করে তারা বুঝতে পারে একে অপরের প্রতি তাদের ফিলিং কাজ করছে। পরের দিন থেকে আয়শা ও আদিত্যের মধ্যে ধীরে ধীরে ভালো কেমিস্ট্রি তৈরি হতে থাকে। সবকিছু নিজের চোখে দেখেও আশিস আয়শার প্রতি বিশ্বাস ও ভালোবাসা ধরে রাখে।
একদিন রাতে আয়শা ও আদিত্য খুব কাছাকাছি চলে আসে এবং যেটা হওয়ার বাকি ছিল সেটাও হয়ে যায়। পুরো ঘটনাটা নিজের চোখে দেখে ফেলে আশিস। সে পুরোপুরি ভেঙে পড়ে। আশিস ব্যাগ গুছিয়ে খুব ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলায় এবং আয়শাকে জানায়, তোমার বাবা বলেছিল আমি তোমার জন্য সঠিক ছেলে না, তখন বিশ্বাস করিনি, কিন্তু এখন আমারও তাই মনে হচ্ছে। এই কথা বলেই আশিস চলে যায়। এভাবে দিন যেতে থাকে, তারা আলাদা হয়ে যায়। আয়শা অনেক ভেবেচিন্তে আদিত্যকে প্রপোজ করে এবং বিয়ের প্রস্তাব দেয়। সবাই আনন্দের সাথে বিয়ের প্রস্তুতি শুরু করে। একদিন রাতে আদিত্য গিয়ে আজ্জিকে বলে, আমি আপনার কথাই এখানে এসেছিলাম আয়েশার সাথে প্রেমের নাটক করতে, কিন্তু এখন আমি সত্যিই তাকে ভালোবেসে ফেলেছি আর আমাদের বিয়েও হতে যাচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে আমি আয়েশাকে সত্যিটা না জানিয়ে ধোকা দিচ্ছি, এটা কি ঠিক? আজ্জি বলে, মেয়ের সুখের কথা ভেবেই সব করেছি, যেটা করেছি ঠিকই করেছি। অন্যদিকে আশিস জানতে পারে আয়েশা ও আদিত্যের বিয়ে ঠিক হয়ে গেছে। আয়েশা ও আদিত্যের গায়ে হলুদের দিন আয়েশার ভাই বলে, আমি জীবনে এত দুঃখী মেয়ের বিয়ে দেখিনি, আপনি জিতে গেছেন।
আজ্জি বলে, তোমার মেয়ে হয়েছে, আস্তে আস্তে বুঝতে পারবে। আয়েশার ভাই বলে, আমি আমার মেয়ের পছন্দকে প্রাধান্য দেব, যাই হোক না কেন, সবার আগে আমার মেয়ে, বাকি সব পরে। এই কথা শুনে আজ্জির মনে হয় হয়তো সে কোথাও ভুল করছে। বিয়ের অনুষ্ঠানে আয়েশা যখন তার বাবার দিকে তাকিয়ে কান্না করতে থাকে, তখন আজ্জির মনও গলে যেতে থাকে। আয়েশার মা আজ্জির সাথে কথা বলতে বলতে রুমে গিয়ে দেখে আয়েশা ভীষণ কান্না করছে। মা জিজ্ঞেস করলে আয়েশা জানায় সে ভীষণ কনফিউজড, কারণ সে এখনও মনে করে সে আশিসকেই ভালোবাসে। কিন্তু বাবার মনে কষ্ট দিতে না চেয়ে হাসি মুখে এই বিয়ে করছে এবং বাবার জন্য সারা জীবন নিজের কান্না লুকিয়ে আদিত্যের সাথে জীবন কাটিয়ে দেবে। আয়েশা জানত না তার বাবা ফোনে এই সব কথা শুনে ফেলেছে। কিছুক্ষণ পর আয়েশার মা বাইরে এসে দেখে আজ্জি কান্না করছে। আজ্জি বলে সে জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেলেছে, তার মেয়ে নিজের সুখ বিসর্জন দিয়ে বাবার কথা ভাবছে। তাই সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক আশিসকে আবার ফিরিয়ে আনবে। এই কথা বলে সে আশিসকে আনতে বেরিয়ে পড়ে। অন্যদিকে আশিসও তার বন্ধুকে বলে আয়েশা শুধু তারই, এবং সেও রওনা দেয় আয়েশাকে ফিরিয়ে আনার জন্য। ঠিক তখনই আসে গল্পের বড় টুইস্ট। আয়েশা আগে থেকেই জেনে গিয়েছিল আদিত্যকে ভাড়া করা হয়েছিল। আদিত্য স্বীকার করে তার আয়েশার প্রতি কোনো সত্যিকারের ভালোবাসা ছিল না।
আয়েশা আর আদিত্য শুধু অভিনয় করছিল, যাতে রাকেশ বুঝতে পারে আয়েশা আসলে কাকে ভালোবাসে। আয়েশার মা থেকে শুরু করে সবাই এই নাটক সম্পর্কে জানত, শুধু জানত না আয়েশার বাবা ও আশিস। বিয়ের দিন সবাই একত্র হলে আয়েশা সব সত্য আশিস ও তার বাবাকে জানায় এবং বলে সে আদিত্যকে কখনো ভালোবাসেনি, এটি ছিল তাদের চাল।
শেষে আয়েশা ও আশিস আবার এক হয়, একে অপরের প্রতি ভালোবাসা স্বীকার করে এবং তাদের বিয়ে হয়। এভাবেই শেষ হয় রোমান্টিক কমেডি মুভিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লানেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্লানেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।